বলিউডের সবচেয়ে জনপ্রিয় এবং বিনোদনময় ফ্র্যাঞ্চাইজিগুলোর মধ্যে অন্যতম হাউসফুল সিরিজ এবার পঞ্চম কিস্তি নিয়ে হাজির হয়েছে হাউসফুল ফাইভ। সদ্য প্রকাশিত অফিসিয়াল ট্রেলার দেখেই বোঝা যাচ্ছে, দর্শকদের জন্য এবারও অপেক্ষা করছে হাস্যরসে ভরপুর এক রোলারকোস্টার রাইড। ট্রেলারে দেখা যায়, পরিচিত সেই এলোমেলো চরিত্রগুলো আবারও জড়িয়ে পড়েছে নতুন সব জটিলতা ও হাস্যকর কাণ্ডে। অক্ষয় কুমার, রিতেশ দেশমুখ ও ববি দেওলের পুরনো কেমিস্ট্রি এবার আরও রঙিন ও পাগলাটে রূপে হাজির হয়েছে। সঙ্গে যোগ হয়েছে নতুন মুখ, নতুন কনফিউশন আর একগুচ্ছ রঙিন লোকেশন। ট্রেলারের প্রতিটি দৃশ্য যেন হাসির বোমা। কেউ ভুল করছে বিয়ে, কেউ আবার ভুল স্ত্রী নিয়ে যাচ্ছে হানিমুনে। কে কার জামাই, কে কার বউ আর কে কার শ্বশুর, এই বিভ্রান্তি নিয়েই তৈরি হয়েছে পুরো গল্পের ভিত্তি। সিনেমার সংলাপগুলোও বেশ চটপটে ও রসিকতায় ভরা, যেগুলো দর্শকদের এক মুহূর্তের জন্য বিরক্ত হতে দেবে না। বিশেষভাবে চোখে পড়ে সিনেমার প্রোডাকশন ভ্যালু। লন্ডনের রাজপ্রাসাদ, সুইজারল্যান্ডের পাহাড় কিংবা মরুভূমির গ্ল্যামার সবকিছুই চমৎকারভাবে উপস্থাপিত হয়েছে। মিউজিকও এই সিরিজের অন্যতম আকর্ষণ। পুরনো হিট গানের রিমেক থেকে শুরু করে নতুন বিট সবই ট্রেলারে জায়গা করে নিয়েছে। হাউসফুল ফাইভ ট্রেলার দেখে সহজেই বলা যায়, এটি পুরোপুরি একটি পারিবারিক কমেডি মুভি, যেখানে ছোট বড় সবাই মিলে উপভোগ করতে পারবে নির্মল আনন্দ। যারা ক্লাসিক সেন্স অফ হিউমারের পাশাপাশি কিছুটা পাগলামি ভালোবাসেন, তাদের জন্য এটি নিঃসন্দেহে একটি পারফেক্ট সিনেমা হতে চলেছে। সব মিলিয়ে হাউসফুল ফাইভ আবারও প্রমাণ করতে চলেছে, হাসির সিনেমা বানাতে জানলে তা সব সময় দর্শকদের মন জয় করে নেয়। এখন দেখার বিষয়, পুরো সিনেমাটি কি ট্রেলারের মতোই হাস্যকর এবং চমকপ্রদ হবে কিনা।